যে শীত, এই শীতের মধ্যে তো আর উঠাউটি ভালো লাগে না, এই জন্যই শুয়ে আছি। বাইরে যে কুয়াশা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডায় মনে করেন যে হার্টবিট আছে, হার্টবিটটা মনে করেন বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এই শীতে আবার কে বাইর হয়, আপনারাই বলেন। বের হওয়ার থেকে ঘরের ভিতরে শুয়ে থাকা অনেক ভালো আছে। আ বাবা, যে শীত আর যে কুয়াশা, মাথায় একদম গরম হয়ে যায়। আহ, তো কি অবস্থা আপনাদের? আপনারা তো ভালো আছেন তো নাকি? লাইভে এখনো কেউ যুক্ত হয় নাই। সকালবেলা উঠেই কি করব, যে কুয়াশা যে শীত। আহ, কই লাইভে এখনো কেউ আসলো না। টপ ফ্যান ডিসকমারি আমায় ওয়ান টু থ্রি। বহুত দিন পর লাইভে আসলাম তো এই জন্য জনগণ নাই। কই জনগণ কই গেল? সবাই কি তারেক জিয়াকে দেখতে গেল নাকি? হ্যাঁ, দেখা যায় না জনগণকে, দেখার কোনো অপশনই নেই। বাবা, হেলাইট হেলাইট হেলাইট। কাজটা কাজটা জীবন গেল। লাইভটা স্টপ করেছে, লাইভে কেউ কিছু নাই।